নমস্কার বন্ধুরা, আজ নিয়ে আসলাম বাড়িতেই কিভাবে একদম খাস্তা মুচমুচে ঠেকুয়া বানানো যায় তার একটা সহজ রেসিপি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এরকম মুচমুচে খাস্তা ঠেকুয়া বানানোর জন্য
আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা, 2 কাপ সুজি। যতটা আটা নেওয়া হবে ঠিক ততটাই সুজি দিতে হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন।
আর দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আমি এখানে মোটা দানার চিনিটা ব্যবহার করছি। তো সুজি আর ময়দা মিলে 4 কাপ, সেই জন্যই কিন্তু 2 কাপ চিনি দিয়েছি, সেই হিসেবেই সব কিছু দেবে। এই যে একটা বাটিতে আমি 1 বাটি পরিমাণ নারকেল একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আর আমি এখানে কাঁচা নারকেলটাই নিয়েছি, তোমরা চাইলে শুকনো নারকেলটাও নিতে পারো। আর 5-6টা ছোটো এলাচ ভালো করে একদম গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি কিছু কিশমিশ আর কাজু বাদাম ছোট ছোট করে কেটে, তো পুরোটাই দিয়ে দিয়েছি।
ওখানে আমি দিয়ে দিতেছি এই যে 1 চামচ পরিমাণ মৌরি। এবার মৌরিটা এইভাবে দুই হাতে একটু ক্রাশ করে দিতে হইব, তাইলে ঠেকুয়াটা খাইতে দারুণ হইব।
এইবার নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মৌরি। মৌরিটাকে দুই হাতে একটু ভালো করে ক্রাশ করে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি।
ব্যাস, সুন্দর একটা ফ্লেভার আইব।
এতে কিন্তু ঠেকুয়াটার ফ্লেভারটা দারুণ হবে, খেতে দারুণ লাগে। এবার এই যে দেখতেই পাচ্ছ আমি কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু এই ক্ষেত্রে তেল না দিয়ে ঘি দিতে পারো, তেল দিয়েও বানানো যাবে ঠেকুয়াটা, তেল দিয়েও খেতে ভালো লাগে, তবে ঘি দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এইভাবে কিছুক্ষণ হাত দিয়ে নেড়ে চেড়ে ময়ন দিয়ে নিতে হবে।
মিশানো হইয়া গেলে চিনি দিয়ে দিতেছি, মোটা দানার চিনিটা দিছি।
যতক্ষণ না পর্যন্ত হাতে মুঠো করলে মুঠো হবে, ঠিক ততক্ষণ কিন্তু এইভাবে ময়ন দিতে হবে।
এইবার সুন্দর কইরা আবারও একটু মাহাই নিমু।
আন্দাজ মতো অল্প একটু দিয়ে দিয়েছি লবণ।
জল ছাড়া কোনো কিছু ছাড়াই এইভাবে খালি মাহাইতে থাকতে হইব।
তো লবণটা দিয়ে এখন কিন্তু আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখাতে মাখাতে যতক্ষণ না হাতে মুঠো করলে মুঠো হচ্ছে আর আঙুল দিয়ে টাচ করলে ঝুরঝুরে হয়ে আবার আগের অবস্থায় ফিরে আসছে, ঠিক ততক্ষণ কিন্তু ময়ন দিতে হবে। যদি দেখা যাচ্ছে যে এরকম না হয় তাহলে বুঝতে হবে ঘি বা তেলের পরিমাণটা কম আছে, তাহলে আবারও একটুখানি ঘি বা তেল দিয়ে নিয়ে এইভাবেই ময়ন দিতে হবে। যখনই হাতে মুঠো হয়ে যায় আর আঙুল দিয়ে টাচ করলে আগের অবস্থায় ফিরে আসে, তার মানে ময়ন দেওয়া একদম ঠিকঠাক আছে। তো আমার ময়ন দেওয়া একদম ঠিকঠাক আছে। এখন কিন্তু অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে দুধের পরিমাণটা বুঝে একদম শক্ত একটা ড্রো কিন্তু মাখিয়ে নিতে হবে। তো তোমরা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও মাখাতে পারো, তবে দুধ দিয়ে মাখিয়ে নিলে ঠেকুয়াগুলো খেতে দারুণ টেস্টি হয়। তো এখন আমি একটুখানি সময় নিয়ে আর পরিমাণটা বুঝে কিন্তু শক্ত একটা ড্রো মাখিয়ে নিচ্ছি। তো ড্রো মাখা আমার একদম কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ একদম এরকম শক্ত একটা ড্রো হয়েছে। এইবার ঢাকা দিয়ে মিনিট 5 সময়ের জন্য রেখে দেব। ব্যাস, মিনিট 5 সময় পরে ফিরে এসেছি। তখন কিন্তু রেখে দেওয়ার কারণে চিনিটা হালকা গলতে শুরু করবে আর সেই জন্য একটুখানি ডোটা নরম হয়ে যাবে। তখন আবার অল্প একটু শুকনো আটা বা ময়দার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু আবারও একদম শক্ত করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন বেটারটা হাতে না লেগে যায়। তো আমার মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণে, মানে যতটা পরিমাণে ঠেকুয়াটা বানাবে, কতটা বড় বা ছোট, সেই হিসেবে কিন্তু ড্রো নিয়ে প্রথমে ড্রোটাকে একটু দুই হাতে ঘুরিয়ে গোল করে তারপরে একটুখানি চেপে দিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো গোল বা লম্বা যেরকম খুশি শেপ দিয়ে নিতে পারো। এবার আমি যেহেতু ছাঁচ ছাড়া বানাচ্ছি সেই জন্য আমি একটা ছুরি নিয়েছি। ছুরিটা দিয়ে যেভাবে একটা পাতার ডিজাইনের মতন করে নিচ্ছি, মাঝখানে প্রথমে একটা শিরের মতন করে নিয়ে দুই পাশ থেকে খাঁজ কেটে নিয়েছি। তো আমার একটা ঠেকুয়া কিন্তু হয়ে গেল। আমি এই ডিজাইনটাই করেছি কারণ আমার কাছে এই পাতার ডিজাইনটা মনে হয় বেশি ভালো লাগে সেই জন্য। তো তোমরা তোমাদের পছন্দ মতো করে নেবে। আবারও দেখো এইভাবেই আমি কিন্তু একের পরে এক অল্প অল্প ড্রো নিচ্ছি। প্রথমে গোল করে হাত দিয়ে একটুখানি চেপে তারপরে দুই আঙুলে একটু লম্বাটে শেপ দিয়ে ব্যাস পাতার মতো শেপ দিয়ে কিন্তু একে একে আমি বেশ কয়েকটা ঠেকুয়া তৈরি করে নিয়েছি। সবগুলো ঠেকুয়া আমি একইভাবে কিন্তু শেপ দিয়ে দিয়ে তৈরি করে নেব। তো আমার সবগুলো ঠেকুয়া কিন্তু শেপ দিয়ে তৈরি করা হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। সেই জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে আন্দাজ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে গরম তেলে একটা একটা করে ঠেকুয়া কিন্তু আমি দিয়ে দিচ্ছি। একসাথে 5-6টা ঠেকুয়া দিয়ে দিলাম। আর ওভেনের আঁচটাকে আমি একদম কমিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে অবশ্যই আঁচ কমিয়ে নিয়ে ঠেকুয়াগুলো ভাজতে হবে, না হলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভেতর থেকে ভাজাও হবে না, খাস্তাও হবে না। তো যাই হোক, এরকম দিয়েই কড়াইয়ে দিয়েই কিন্তু নাড়া যাবে না।
বলছি খাইলো খাইলো তোর।
যখন উপরটা এরকম হালকা লালচে কালার হয়ে যাবে তখন কিন্তু নেড়ে দিতে হবে। তো এইভাবেই দুই দিকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিয়ে একদম যখন উপরটা লাল লাল কালার হয়ে যাবে তখন কিন্তু তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে ঠেকুয়াগুলো একবারে ভাজলে কিন্তু ভিতর থেকে খাস্তা বা মুচমুচে হয়ে আসবে না। তাই প্রথমবারের মতন ভেজে নিয়ে নামিয়ে রেখে দ্বিতীয়বারের ঠেকুয়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। আবার দ্বিতীয়বারেরগুলো এরকম লাল লাল হয়ে গেলে প্রথম ব্যাচেরগুলো বেশ খানিকটা ঠান্ডা হয়ে যাবে। সেই ঠান্ডা হওয়া ঠেকুয়াগুলো আবার কিন্তু সেই গরম তেলে দিয়ে ভেজে নিতে হবে। এইভাবে দুইবারে তিনবারে ভেজে নিলে ঠেকুয়াগুলো কিন্তু কালারটাও এরকম সুন্দর হবে আর ভেতর থেকেও একদম মুচমুচে হবে। আর ঠেকুয়াগুলো একটু বেশি সময়ের জন্য এইভাবে ঢাকনা খুলে রেখে দেবে থালায়, দেখবে একদম একটু সময় যাবে আর মুচমুচে কুরকুরে খাস্তা ঠেকুয়া কিন্তু তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো ঠেকুয়া ভেজে নিয়েছি। এত সহজে ঠেকুয়া যে ভাজা যায় আর এত সুন্দর হয়, তোমরা নিজের হাতে না ভেজে খেলে বুঝতেই পারবে না। তো সম্পূর্ণ রেসিপিটা দেখে অবশ্যই এইভাবে মুচমুচে খাস্তা ঠেকুয়া তৈরি করে এক মাস ভরে সংরক্ষণ করে খান। তো এই ছিল ঠেকুয়া তৈরির একটা সহজ রেসিপি। কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।